আল্লাহ তাআলার 99টি নাম সুন্দরভাবে লেখা এবং চারদিকে ঝর্ণা। এই জায়গাটি হচ্ছে Ali Baba Theme Park, উত্তরবঙ্গের সবচেয়ে বেশি আলোচিত একটি জায়গা। এই জায়গায় এমন মানুষ নেই যে ঘুরতে আসে নাই। কি কি আছে এই পার্কে সব থাকছে আজকের এই ভিডিওতে। গ্রামের কাঁচা রাস্তা, তারপর হয় যদি বৃষ্টি তাহলে তো কথাই নেই, ছোটো মোটো একটা যুদ্ধ পার করতে হয়। দেখতেই পারছেন ভাই কী রকম পরিস্থিতির শিকার হয়েছি আজকে যে ঘুরতে যাচ্ছি, মানে অ্যাডভেঞ্চার। অনেক কষ্টের পর ফাইনালি আলিবাবা থিম পার্কের গেটে চলে আসছে।
কত করে টিকিট?
এখন টিকিট কাটার পালা।
গাড়ি পার্কিং এর টাকা আলাদা করে দেওয়া লাগবে।
হ্যাঁ, মোটরসাইকেলের জন্য 20 টাকা।
তিনটে দেন।
মোটরসাইকেল কয়টা?
এই হচ্ছে আলিবাবা থিম পার্কের আকর্ষণীয় একটা গেট ভাই, দেখতে তো অসামেই লাগছে। চলেন এবার ঢোকা যাক ভেতরে। তার আগে বলতে চাই, এর পাশেই আছে তিস্তা নদী। তিস্তা নদীর সাথেই এই পরিবেশটা সত্যি মন কেড়ে নিয়েছে, কারণ নদীর পাশেই এই পার্কটা। গেট দিয়ে প্রথমে ঢুকে আপনি দেখতে পারবেন আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম কত সুন্দরভাবে লেখা এবং তার পাশে হচ্ছে ঝর্ণা চারদিকে এবং ফুলগুলো তো অস্থির লাগতেছে। ওইটা হচ্ছে রিসর্ট, চারদিকে ফুলগুলো কত সুন্দর এবং
ঠান্ডায় দই যে ঠান্ডা
পাশে রয়েছে সুইমিং পুল এবং পানিগুলো একটু খারাপ কিন্তু দেখতে অনেক ভালোই লাগতেছে। এবং চলেন সামনের দিকে যাওয়া যাক। এই হচ্ছে গেটটা, এখানে রং তুলিটা আর্ট করছে, অনেক সুন্দর লাগতেছে। ওইটা হচ্ছে রেস্টুরেন্ট, আর সাথে দেখা হয়ে গেল উট পাখির। উট পাখির সঙ্গে অনেকক্ষণ গল্প করে সামনের দিকে গেলাম।
বা এখানে এসে ছবি তোলার জন্য আগ্রহী জাগে। এই জায়গাটা খুবই একটু সেই পরিবেশ, এটা ছবি তোলার একটা উত্তম একটা স্থান এটা। এই যে আম ধরছে, আমটা পাকছে মনে হয়, এটা ফুল ফল ছিললে তো 200 টাকা জরিমানা দেওয়ার থেকে না ছেড়াই ভালো। একদম ইনক্রেডিবল, দেখুন ফুলটা দেখুন, ওয়াও অস্থির। এই যে দেখেন বাংলাদেশের ঐতিহ্য যত স্থাপনা আছে সব এখানে সুন্দর করে দেখানো হয়েছে। অসাধারণ আর্টিস্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আহসান মঞ্জিল।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ আজকে রোদ তো সেই রকম। এবার একটা নতুন চ্যালেঞ্জ দিয়েছি আমার দুই বন্ধুকে, এটা বেয়ে যেতে হবে, হেঁটে যেতে হবে। জানি না পারবো কিনা, দেখতেছি, আমি চেষ্টা করতেছি প্রথমবার, দেখি কি হয়। মানে খুবই একটু টাফ আছে, হেলে দুলে যায় আর কি।
তো চ্যালেঞ্জটা এটাই, যেভাবে আসলাম এইভাবে আসলাম, এইভাবে আসা লাগবে। হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, ডান।
তো কষ্টের পর তো জিতে গেছি, এবার এর পালা, দেখি এ কি করে, মনে হয় পারবে। এতটা মানে কঠিন না, তারপরও হেলে দুলে যায়, ব্যালেন্স ঠিক রাখতে পারলে তাহলেই সম্ভব। একটু সময় লাগছে, তারপরও খুব সহজেই করে নিল। এবার দেখা যাক এর পালা, এ কি করে। ও মোটু কি যে করবে, মনে হয় পারবে, কারণ এতটা কঠিন না। তো পেরে গেছে ফাইনালি, তিনজনেই আমরা জিতে গেছি। তো এবার চলেন ওইদিকে যাওয়া যাক। এটা হচ্ছে নতুন রাইড, এটা চ্যালেঞ্জ করলাম না এবার। অনেক ক্লান্ত হয়ে গেছে, রোদটা প্রচুর উঠেছিল। এবার তো সামনে গিয়ে দেখলাম একটা চিরাগ, আলাদিনের চিরাগ, দেখা যাক ঘষা দিয়ে জেন বের হয় কি না হয়। তো জেন তো বের হলো না, সামনে গেলাম, গিয়ে দেখি এখানে পর্যটক আসে না, তারা রান্না করে খায় ওই জায়গায়। এবার মনে হচ্ছে আলাদিনের চিরাগ এই তালার ভিতরে জেনকে বন্ধ করে রাখছে, সেজন্য বের হয় নাই।
প্রতিনিয়ত থাকে এই গেসগুলো, এগুলো
এ ঠোকর দিবে।
খুবই আগ্রহ। তো হে গাইজ, এখানে আসার পর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এগুলো কি সাগর?
চারদিকে অনেক ঘোরাঘুরি করলাম, পার্কটা অনেক শান্তশিষ্ট, বাট এখানে আসার পর এটা আনএক্সেপ্টেড ছিল। অনেক ক্লান্ত হওয়ার পর ট্রেনে একটু মজা নেওয়ার জন্য আসছিলাম, বাট ট্রেন তো চলতেছে না। এটা তো ট্রেনের সামন দিয়ে মনে হচ্ছে এটা তো মঙ্গল গ্রহে যাবে। তো গাইজ, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন।